অনেক সুন্দর ঘ্রাণ আসছে কাকি।
ওর আল্লাহ, গুড়ির কোনো তুলনা আছে?
যশোরের যশ খেজুরের রস। যশোরের খেজুরের গুড়ের সুনাম সারা দেশ জুড়ে। দর্শক, আজকে চলে আসছি যশোর জেলার চৌগাছা উপজেলায়। এখানে গাছি ভাইয়েরা গাছ থেকে খেজুর রস সংগ্রহ করে কিভাবে খাঁটি গুড় তৈরি করে আজকে আপনাদের পুরো প্রসেস দেখাবো, তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
একদম টাটকা খেজুরের গুড় তৈরি হবে। এই গুড় তৈরি করছেন কত বছর?
40 বছর এই গে।
এত বছর?
হ্যাঁ,
তো এখন কত দামে বিক্রি হচ্ছে গুড়? কত কেজি?
এখন 500, 4 কেজি বেচেছি 500 টাকা।
500 টাকা কেজি। তো বছরের প্রথম গুড় এবছর না?
হ্যাঁ, আর এটা পাটালি বানাবো।
অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে।
এ বাসনা কাছে গুড় খুব
কত সময় জাল দিতে হবে?
এ বেশি জাল দিতে হয় না, তা বললাম।
এটা কি পাটালি হবে?
হ্যাঁ, পাটালি হবে।
দর্শক দেখতে পাচ্ছেন যশোরের বিখ্যাত খেজুর গুড় জাল দেওয়া হচ্ছে। এটা দিয়ে পাটালি তৈরি করা হবে
এ আমাদের এই দুই বাড়ি পাটা এই গুড়, রস গুড়। তাছাড়া চৌগাছা।
চৌগাছায়। চৌগাছায়। দর্শক ধোয়া উঠতেছে দেখুন, রস জাল হচ্ছে। কাকি, এই খেজুর গাছের ডেকা দিয়েই জাল হবে?
হ্যাঁ, এইটাই দিয়ে এখনো মাঠে তা দিইনি।
দেখতে পাচ্ছেন রস জাল দেওয়ার ফলে কিন্তু গুড়ের একটা কালার চলে আসতেছে, রসের মধ্যে একটা হলদে ভাব চলে আসছে অলরেডি। কাকি, আর কত সময় জাল দিতে হবে?
এই যে হয়ে যাবে এটা।
কাকি, গুড় কি তৈরি হয়ে গেছে?
কি আছে এই লাভাবো এখন,
এই যে লাল কালার চলে আসছে। হ্যাঁ,
এই যে লাভাবো।
এখন এ যত আপনারা হচ্ছে বীজ দিবেন তত যাচ্ছে ই হবে। হ্যাঁ,
হ্যাঁ, এইবারে বিষ মেরে গুটে দেবো, দানা এরকম হয়ে যাবে। এ বিষ মারলেও ইয়ে হইতো, তা এখন তো আমি বিষ মারবো না।
অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে কাকি।
তোর আল্লাহ, গুড়ির কোনো তুলনা এটা। এ নইলে নয় সেরপ কয়, নইলে নয় সেরপ বেরোবে। এ এমনি কি আর 500 টাকা দিয়ে নেয় মানছি?
কোনো কথা বলবেন না, ঠিক আছে?
বিষ মারছে,
এরপরে কি হবে?
এরপরে দানা হবে।
দানা হবে।
হ্যাঁ, এই দেখেন হয়ে গিয়েছে বিষ মারা।
বীজ হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে যে।
হ্যাঁ হ্যাঁ, আগুনও ধোয়া লাগে না,
গুড় হয়ে গেল, বিষ মারা চলতেছে,
গেল বিষ মারা চলছে।
বিষ মারা তো চলছে।
একদম সাদা গুড় হয়ে গেল।
এই গুড়ে এবারে এইটা গুঁটে দিলে দানা হয়ে যাবে সব, এরকম সাদা হয়ে যাবে, এরকম সাদা হয়ে যাবে।
গুড় কাকি
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়ে যাবে। এই কালকে জ্বালানো তাই এটা।
অনেক ওজন কাকি, ঘ্রাণ তো অনেক সুন্দর। এটা কি 500 টাকা কেজি বিক্রি হয়? 500?
হ্যাঁ হ্যাঁ, কালকে বেচলাম।
আচ্ছা আচ্ছা, এখানে কয় কেজি আছে?
এ ওজন করতে হবে।